আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকাল 6টা 45 মিনিটে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি 1। সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 2 ছেড়ে গিয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। সকাল 8টায় ক্রিস্টাল ক্রুজ, সকাল 8:30টায় এমভি গ্রিনল্যান্ড 2, সকাল 9টায় রয়েছে কর্ণফুলী 14। মোট কথা বলা যায় সপ্তাহের ছুটির দিনে আজকে কিন্তু প্রায় ইলিশার সকালের শিডিউলের সবগুলো নৌযানই কিন্তু আজকে সার্ভিসে রয়েছে। দুপুর 1টা 15 মিনিটে ইলিশা থেকে ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি 1। দুপুর 2টায় এমভি দোয়েল পাখি 10 ইলিশা থেকে ছেড়ে আসবে। দুপুর 2:30টায় গ্রিনল্যান্ড 2 এবং পাশাপাশি বেলা 3টায় কর্ণফুলী 14 ছেড়ে আসবে ইলিশা থেকে এবং সন্ধ্যা 7টায় ছেড়ে আসবে ক্রিস্টাল ক্রুজ। চাঁদপুরের উদ্দেশ্যে, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ইমাম হাসান 2 রয়েছে সকাল 11টা 45 মিনিটে এবং ময়ূর 10, ময়ূর 2-এর শিডিউলে চলাচল করছে এমভি ময়ূর 10। ঢাকা থেকে সকাল 10টা 10 মিনিটে ছেড়ে যায় এবং চাঁদপুর থেকে ছেড়ে আসে বিকাল 5:30টায়। সকাল 10টা 25 মিনিটে চাঁদপুর হাটির উদ্দেশ্যে এমভি স্বর্ণদ্বীপ 8 নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে সকাল 10টা 25 মিনিটে। এবং যেমনটা বলছিলাম যে ময়ূর 10 নতুন শিডিউলে যুক্ত হয়েছে। নতুন শিডিউল বলতে ময়ূর 2-এর শিডিউলে যুক্ত হয়েছে এবং ময়ূর 2 ময়ূর 10-এর শিডিউলে চলাচল করে। তো চাঁদপুরের উদ্দেশ্যে 10টা 10 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি এবং চাঁদপুর থেকে পুনরায় ছেড়ে আসবে ঠিক বিকাল 5টা 30 মিনিটে। সকাল 9টা 50 মিনিটে এমভি আবে জমজম 1 যাবে চাঁদপুরের উদ্দেশ্যে মিতালি 7-এর ব্যানারে এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল 9টা 30 মিনিটে এমভি পূবালী 7 নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, মুন্সিগঞ্জ, সাদেকপুর, আলাউদ্দিন খাল। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে সন্ধ্যা 7টা 30 মিনিটে। সুরভি 8 যাবে দুপুর 2টায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। বেলা 4টায় থাকবে এমভি সম্পদ। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল 9টায়। এবং পাশাপাশি হাকিমুদ্দিন ডে সার্ভিস আপাতত বন্ধ রয়েছে বেশ কয়েকদিন যাবৎ।
কিছু জটিলতা রয়েছে, সেই জটিলতাগুলোর কারণেই কিন্তু বন্ধ রয়েছে শতাব্দী বাঁধন। এবং শৌলামুলির উদ্দেশ্যে 7 সি ছেড়ে গিয়েছে সকাল 8টা 40 মিনিটে এবং পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে জামাল 1 ছেড়ে গিয়েছে সকাল 8টায়। দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে সুরেশ্বর মতলবগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে দুপুর 1টায়, মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7 দুপুর 2টায়। এই যে শিডিউলগুলো বললাম, এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ইলিশার দু তিনটা বাদে বা বাকি সবগুলো কিন্তু নিয়মিত চলাচল করে। আপনি চাইলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন যদি আপনি ডে সার্ভিসের যাত্রী হন। তো আজকে নাইট সার্ভিসে যে সকল নৌযানগুলো রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। 10 মিনিট চরকাজল করলে পারাবন্দের উদ্দেশ্যে সন্ধ্যা 6টায় এমভি পূবালী 6 এবং আজকে নিউ সাব্বির 2 রয়েছে ঘোষাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি ভোলা রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি এবং খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি কর্ণফুলী 10। ঘোষাঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি জাকির সম্রাট 3। এবং আজকে গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে। নৌযানটি এখনও অবশ্য ঘাট প্লেসে আসেনি, কিছুক্ষণ পরে হয়তো ঘাট প্লেসে আসবে। সন্ধ্যা 7টা 30 মিনিটে নৌযানটি ছেড়ে যাবে এবং পাশাপাশি বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে মানিক 1, লালমোহনের উদ্দেশ্যে এমভি শ্রীনগর 8 সন্ধ্যা 7টা 10 মিনিটে, লালমোহন থেকে মানিক 11, গাছের খাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে এমভি রেডসান 5 সন্ধ্যা 6টা 45 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। ধুলিয়া নারায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে ইগল 5 ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ধুলিয়া 1। ফারহান 3 যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে বিকাল 5টা 30 মিনিটে, পাশাপাশি ফারহান 10 যাবে দ্বিতীয় ট্রিপে সন্ধ্যা 6টা 30 মিনিটে। প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। এছাড়া দুটি নৌযানের ঘাট ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে এমভি ফারহান 6 রাত 8টায়, দ্বিতীয় ট্রিপে টিপু 14 ছেড়ে যাবে রাত 8টা 25 মিনিটে। এই দুটি নৌযানের ভায়াঘাট হিসেবে থাকবে দৌলতখান হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মঙ্গল শিকদার, তারপরে চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে। ভাসানচর থেকে অবশ্য সম্রাট 2 এসেছে, সম্রাট 2 ধোয়া মোছার কাজ চলছে। ভাসানচরের উদ্দেশ্যে যদি নৌযানটি ছেড়ে যায় আজকে, এটিও এই সম্রাট 2ও যেতে পারে অথবা যুবরাজ 7ও যেতে পারে। যদি সম্রাট 2ই যায়, সব কিছু ঠিকঠাক থাকলে, তাহলে রাত 9টা 45 মিনিটে ছেড়ে যাবে। শৌলামুলাদির উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। যে নৌযানটি যাবে আজকে সম্ভবত মানিক 5 অথবা মিতালি 4-এর ট্রিপ, যে কোনো একটি।
রাত 8টা 45 মিনিটে ছেড়ে যাবে। পূবালী 12 আজকে ঢাকায় এসেছে প্রায় সকাল 7টার পরে। সকাল 7টার পরে অবশ্য ঢাকায় এসেছে পূবালী 12। সম্ভবত যেমনটা বলছিল যে মিতালি 4 অথবা মানিক 5, দুটি নৌযানের যে কোনো একটি ট্রিপ হতে পারে। তো মিতালি 5 অবশ্য শৌলা মুরাদির নৌযানটি অবশ্য ঘাট প্লেসে রয়েছে, যদি যায় তাহলে রাত 8টা 45 মিনিটে ছেড়ে যাবে। বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান 7 রাত 8টা 15 মিনিটে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে এবং ঝালকাঠি থেকে সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে এমভি সুন্দরবন 12। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে প্রিন্স আওলাদ 10 এবং দ্বিতীয় ট্রিপে পারাবত 11। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কুয়াকাটা 2 এবং কীর্তনখোলা 10। রাত 9টার পরপরই বরিশাল নদীবন্দর ত্যাগ করে এই দুটি নৌযান ছেড়ে আসবে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে আজকে একটি নৌযান থাকবে রাত 8টা 30 মিনিটে, পন্টুন নম্বর 9 থেকে ছেড়ে যাবে নৌযানটি। সুরেশ্বর মনসুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে মানিক 4, রাত 11টায় পন্টুন নম্বর 10 থেকে ছেড়ে যাবে নৌযানটি। এবং আজকে ডামুড্যার উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ অথবা কাজল, যে কোনো একটি নৌযান রাত 11টায় পন্টুন নম্বর 11 থেকে। এবং কালীগঞ্জ ইলশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে এমভি কর্ণফুলী 11, পন্টুন নম্বর 13 থেকে। এবং বগাপটুয়াখালীর উদ্দেশ্যে আজকে একমাত্র নৌযান এমভি সম্রাট 7, নৌযানটি সন্ধ্যা 7টায় ছেড়ে যাবে। তো এই ছিল আজকের সদরঘাট। আল্লাহ হাফেজ।